আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রে প্রকাশ্যে মারধরে দুদিন পার হলেও অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা না নেওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে খোলা চিঠি লিখেছেন বগুড়া ৪ অর্থাৎ কাহালু নন্দীগ্রাম আসনের স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম ওরফে হিরো আলম। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খোলা চিঠিতে হিরো আলম যা লিখেছেন তা আজ আপনাদের জন্য হুবহু আমরা বলছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমি গরিব হিরো আলম খোলা চিঠি লিখছি। আমি নিরীহ এবং খুব সাধারণ গরিব ঘরের সন্তান, এক দুঃখী মায়ের ছেলে। আমি স্বপ্ন দেখি, সেই স্বপ্ন বাস্তবায়নের চেষ্টাও করি, এগিয়ে যেতে চাই আমার মনোবল দিয়ে। চানাচুর বিক্রেতা থেকে আচার বিক্রেতা ছিলাম, সিডি আলম থেকে ডিশ আলম, এরপর নিজের প্রচেষ্টায় হিরো আলম হতে পেরেছি। মানুষের ভালোবাসায় আর মিডিয়ার সহযোগিতায় আজ আমি হিরো। কারো প্ররোচনায় নয়, নিজের মনোবল থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩৯ বগুড়া ৪ সংসদীয় আসনে প্রার্থী হবার জন্য মনোবল অটুট ছিল। মহাজোটের অন্যতম শরিক দল জাতীয় পার্টির মনোনয়নপত্র কিনেছিলাম, কারণ পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে আমার এলাকায় ব্যাপক উন্নয়ন করেছে জাতীয় পার্টির সরকার। আমার এলাকার জনগণ পল্লীবন্ধু এরশাদের উন্নয়নের কথা আজও বলেন। এই জন্যই জাতীয় পার্টির মনোনয়ন কিনেছিলাম। মনোনয়ন নেওয়ার পর থেকে মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ব্যাপক আলোচনায় আসি আমি। জাতীয় পার্টি হয়তো আমাকে যোগ্য মনে করেনি, তাই হয়তো দলীয় মনোনয়ন আমাকে দেয়নি। আমি তারপরেও মনোবল অটুট রেখে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করি। এরপর নানাভাবে আমি হয়রানির শিকার হয়েছি। শেষ পর্যন্ত হাইকোর্ট থেকে বৈধতা নিয়ে বগুড়া ৪ আসনে সিংহ প্রতীক নিয়ে ভোটযুদ্ধে অংশগ্রহণ করি। শুরু থেকে মিডিয়া আমাকে অনেক সহযোগিতা করেছে। ভোটের মাঠে প্রচার প্রচারণায় ভোটারদের আলোচনায় এসেছিলাম। এই আসনের সব প্রার্থীর চেয়ে আমি জনপ্রিয়তায় এগিয়েছিলাম। ভোটের কয়েকদিন আগে বগুড়া ৪ আসনের কাহালু উপজেলা ও নন্দীগ্রাম উপজেলা এলাকার বিভিন্ন জায়গায় আমার পোস্টার ছিঁড়ে ফেলে দুর্বৃত্তরা। ওই দুর্বৃত্তরা কখনো আওয়ামী লীগ, আবার কখনো বিএনপির নাম ভাঙিয়ে এসব করছে। আমার নির্বাচনী অফিসও ভাঙচুর করেছে। আমি অনেক কষ্টে রোজগারের টাকায় নির্বাচনে অংশগ্রহণ করি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি কার কাছে যাব? মায়ের কাছেই সন্তানেরা বিচার দেয়। কষ্টের কথাগুলো মায়ের কাছেই বলে। আমি গরিব মায়ের গরিব ছেলে। আমার আবেগ ভরা কথাগুলো আপনার কাছে তুলে ধরলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ইতি নিবেদন অসহায় আশরাফুল হোসেন আলম অর্থাৎ হিরো আলম। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।